মেয়েদের কপালটা জানি না এরকম কিসের জন্য, মায়ের বাড়ির থেকে শ্বশুর বাড়ি গেতে বুকটা এরকম করে কেন? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার হয়েছে শ্বশুর বাড়ি যাওয়ার পর, আমি তো কেরালা থেকে আসছি, আজকে হয়েছে 14 দিন কেরালা থেকে যাইছি। তো একদিন মোটে খালি একদিন শ্বশুর বাড়ি ছিলাম, সেটা আপনাদের সাথে কারোর সাথে শেয়ার করা হয় নাই। তারপরে আমার বাবা মরছিল, এখানে চলে আসছিলাম মাকে দেখার জন্য। তো এখানে আমি 14 দিন থাকলাম, ফাইনালি আজকে শ্বশুর বাড়ি গেতাইছি। তো আমি যে আমার বিয়ে হয়েছে 5 বছর হইল, তো 5 বছর মানে বাপের বাড়ি যে আইছি, তারপরে শ্বশুর বাড়ি যে গেছি, আমার আজকে যেরকম লাগতাইছে কোনো দিনও আমার এই 5 বছরে একটা দিনও আমার এরকম লাগে নাই আমার বুকে, বা আমার এত মানে বুক ফাটা করে কান্না আমি কোনো দিনও করি নাই। আজকে আমার এতটা খারাপ লাগতাইছে বলে বোঝানোই যাবে না, মানে এরকম খারাপ লাগতাইছে শ্বশুর বাড়ি গেতে আজকে, কি বলবো জানি না। তো মাকে একা ওইভাবে রেখে আসছি, খুবই খারাপ লাগতাছে একদম। আসলে তো অন্য কিছু খারাপ লাগতাইছে না, আমার মার জন্য খুব খারাপ লাগতাইছে। মা একা একা রুমে থাকবে, আমি তো চলে আসলাম, বাবা তো নাই, নাতিপুতি আছে, ওগুলারে নিয়ে থাকবে আর কি রাতে দিনে। তো জানি না কিসের জন্য বুকটা আমার এত ফাইটা গেতাইছে মার জন্য। আর মার চোখের পানি আমি মানে কি বলবো, সবাই দোয়া করবেন আপনারা আমার মার জন্য। তো আজকে আমি শ্বশুর বাড়ি গেতাইছি, শ্বশুর বাড়িতে 10-12 দিন থেকে আবার মার বাড়ি চলে আসবো, কারণ মার অবস্থাটা খুবই খারাপ। আর আমার বাবার জন্য কোরআন খতম তুলবে 13 তারিখে, তো 13 তারিখের আগে আবার চলে যাব আমি। তো তার জন্য আর শ্বশুর বাড়ি এখন পর্যন্ত ভালো করে থাকাই হয় নাই, ওইখানে তো একটা মেয়ে আছে, আপনারা সবাই জানেনই। তো মেয়েটার জন্য আরও আশা, মেয়ে এবার গেলে মেয়েটাকে নিয়ে আসবো। তো আমরা কিন্তু এই যে শ্বশুরবাড়ি পাইলাম পড়ায়, তো এখান থেকে আবার কালকে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।